আসসালামু আলাইকুম, ait vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বিএমএফ পরিবহনের একটি বাসে করে পদ্মা সেতু হয়ে যাচ্ছি বিভাগীয় শহর বরিশালে, আর সেই অভিজ্ঞতাই আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি এবং এরই সাথে এই নতুন রুটের ভাড়া এবং কত সময় লাগবে সকল কিছু বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই এই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন পদ্মা সেতু হয়ে বরিশাল ভ্রমণ। সো গাইস, আমরা এখন চলে এসেছি টোল প্লাজার সামনে। তো আমরা কিছুক্ষণ পরই টোল পরিশোধ করব। এখন ড্রাইভার সাহেব টোল পরিশোধ করতেছেন, আর আমরা এখন যে বাসে আছি ওই বাসের টোল হচ্ছে দুই হাজার টাকা। তো আমরা টোল পরিশোধ করলাম। তো আর দেরি কেন, এখনই চলুন ঢাকা থেকে বরিশাল পদ্মা সেতু পাড়ি দিয়ে আজকের এই ভ্রমণটি উপভোগ করি এবং আমরা দেখতে থাকি পদ্মা সেতুর এই সৌন্দর্য। সো গাইস, দেখতে পাচ্ছ আমরা এখন পদ্মা সেতুর রেল লাইনের ঠিক নিচে দিয়ে যাচ্ছি এবং এই মুহূর্তে আমরা পদ্মা সেতুর উপরে উঠলাম। দেখতেই পাচ্ছ আসলে কত সুন্দর জায়গাটা। তোমরা আসলে সরাসরি দেখতে পাইলে আসলে বুঝতে পারতা কতটা মানে মানে আমার খুব ভালো লাগতেছে। আর তোমরাও চাইলে এখানে আসতে পারো খুব সহজেই। আর এখানে আসার সবচেয়ে যে সহজ পথ, ঢাকার যাত্রাবাড়ি অথবা সায়দাবাদ থেকে ইলিশা গাড়িতে বা বিএমএফ পরিবহনের অনেক গাড়ি আছে যেগুলোতে তোমরা ভাঙা পর্যন্ত যাইতে পারো। শুধু যদি পদ্মা সেতু দেখার জন্য আসো তাহলে তোমাদেরকে ভাড়া পড়তে পারে তিনশো টাকার মতো। আর তিনশো টাকা তো আসলে তেমন কিছু না, কিন্তু এত সুন্দর একটা এত সুন্দর একটা জায়গা যেটা আসলে খুবই ভালো লাগে, তোমাদেরও আসলে ভালো লাগবে, তোমরা আসতে পারো জায়গাটাতে। আর সবচেয়ে যেটা বড় কথা, এটা হচ্ছে আমাদের দেশের একটা গর্ব যে আমাদের নিজস্ব অর্থায়নে আমরা এত বড় একটা সেতু করতে পারছি, এটাই অনেক কিছু। আসলে আমার আমি অনেক জায়গায় ভ্রমণ করি, তবে আসলে আমার কাছে এই পদ্মা সেতুটি অনেক ভালো লাগছে। দেন তোমরাও আসতে পারো। দেখতেই পারতেছি ওই যে একজন সেনাবাহিনী আছে, এই যে ব্রিজের কাছে খুব দাঁড়িয়ে আছে। আসলে এখন ঈদের সময় তো, যার কারণে বাইক চলাচল নিষিদ্ধ ঘোষণা হয়েছে। সো এই জন্য সেনাবাহিনীদেরকে আসলে এখানে দেওয়া হয়েছে যাতে কেউ আসলে ওই আইনটা অমান্য না করতে পারে।
আমরা প্রায় পদ্মা সেতুর শেষ দিকে চলে আসতেছি। আমরা হয়তোবা কিছুক্ষণের মধ্যেই আসলে পদ্মা সেতু পাড়ি দেওয়া শেষ হবে। তবে এখানে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমরা দেখতে পাইলাম যে পদ্মা সেতুর এপারে অনেক শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠতেছে, যেটা আসলে দক্ষিণ অঞ্চলের মানুষের জন্য যথেষ্ট আসলে ভালো একটা গুড নিউজ বলা যায়।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
কয়েক মিনিটের মধ্যে পদ্মা সেতু পাড়ি দিয়ে চলে এসেছি এই পারে। এই সেতুটি হওয়ায় দক্ষিণ অঞ্চলের প্রায় একুশটি জেলার মানুষ খুব সহজেই ঢাকা থেকে বরিশাল এবং বরিশাল থেকে ঢাকা যাতায়াত করতে পারবে। এতে তাদের সময় এবং অর্থ দুটোটাই সেভ হবে। স্বপ্নের এই পদ্মা সেতু নিজেদের অর্থায়নে সম্পূর্ণ হয় আমরা বাঙালিরা গর্বিত। পদ্মা সেতু হওয়ায় দক্ষিণাঞ্চলের অঞ্চলগুলো আরও সৌন্দর্য পরিপূর্ণ হয়ে উঠেছে। তাই আপনারা যারা দক্ষিণাঞ্চলে ঘুরতে আসতে চান অবশ্যই পদ্মা সেতু হয়ে আসবেন। আমাদের এই দক্ষিণাঞ্চলে আরও একটি উপায়ে আসা যায়, সেটা হচ্ছে বাংলার টাইটানিক বা লঞ্চ বলা হয়। আর এই লঞ্চ সম্পর্কে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে ঢুকে আমাদের লঞ্চের ভিডিওগুলো দেখতে পারেন এবং বিভিন্ন ইনফরমেশন পেতে পারেন। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
কেমন যেন হয়ে আছে আকাশটা, অনেক স্মৃতি ছিল রং রঙা, হঠাৎ প্রশ্নরা সব পথ হারিয়ে খুঁজছে তোমার ঠিকানা। কোথায় লুকিয়ে মেঘের ঘন ঘটা, কোথায় হারিয়ে রূপালি দুপুর।
পদ্মা সেতু পার হওয়ার পরেই আরেকটি টোল দেখা যাবে। আসলে এটা কোন ব্রিজের টোল এটা আমি নিজেও জানি না, তবে আবার যদি কখনো আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এই ব্রিজটিও আসলে অনেক সুন্দর। তো আমরা আসলে এই মুহূর্তে এই ব্রিজের টোল দিব, আর এখানে টোল নেবে দুইশো টাকা। সো আপনারা যারা আসবেন অবশ্যই মনে রাখবেন, পদ্মা সেতুর পরে সামনে আরও একটি সেতু আছে যেখানে দুইশো টাকা টোল দিতে হবে। তবে এই সেতুটিও যথেষ্ট সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে।
চোখ মেলে দেখো দূরের আকাশে অভিমানী মেঘ ভাবছে একা, কান পেতে শোনো গাছের পাতারা মুখ লুকিয়ে কাঁদছে একা। ঘুম ভাঙা কোনো পথের বাঁকে শেষ বিকেলে সূর্যটা ডাকে। তোমার আমার এই প্রিয় শহরে।